সালাম দিবা। আমাদের সমাজে এখন আর সালাম নাই। এ বাবা আছে নাকি? মুরব্বীদেরকে দেখলে এখন আমার কলিজার টুকরা যুবকরা সালাম কালাম দিতে চায় না। আর এই যে দাড়ি পাকনেওয়ালারা বসে আছে, এদের জীবন গেছে এমন যে মুরব্বীদেরকে দেখলে দৌড়ে গিয়া চিপায় চাপায় পালাইছে, ঠিক কিনা? ভয়। আর এখন আর সালাম কালাম দিতে চায় না। এখন আবার খুব আইটেম কইরা আবার দোকানে বসে সিগারেট ওঠানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সালাম কালাম দিতে হবে, তাতে করে আল্লাহর রহমত। এক নম্বরে সালাম, আফসুস সালাম ও আতেমুত তাআম, মানুষকে খাবার খাওয়াবেন। ওসিলুল আরহাম, নবীজি বলছেন হে মদিনাবাসীরা, আত্মীয়তা ছিন্ন কইরো না। সুবহানাল্লাহ। আমার দেশে এটা আছে না নাই? নিজে পেট ভরে খাইব, নিজে জনমের মতো খাইবে, বাবার সম্পদ সব নিজে খায়, বোনের ভাগ ফিরাইয়া দেয় না। আছে না নাই? বোনের জিগায় না, চিন্তা করে জিগাইলেই তো ওরে দেওয়া লাগবে। আছে না নাই? এখন বোনের জিগাইতে চায় না, ভাগ্নে ভাগ্নিরে জিগায় না। আহা, আত্মীয়তা ছিন্ন করা যাবে না। অসিলুল আরহাম অসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিআম, রাত্র যখন গভীর হয়ে যায় তোমরা তাহাজ্জুদের প্র্যাকটিস করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এখন সালাম সমাজে কি কথা বলবো, নিজের ঘরেই সালাম নাই। কথা বলেন ঠিক কিনা? নিজের ঘরে কি নাই? সালাম নাই। স্বামী ও স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রীও স্বামীকে সালাম দেয় না। আর আমার এই বাচ্চা চারা যারা আছে, দাড়ি পাকনেওয়ালারা, এদের জীবনটা একটা সোনালী জীবন ছিল। আর এখন স্ত্রীদেরকে ঘরে আনি আমরা, আমরা সালাম দিতে নাকি শরম করে। কি করে? কয় শরম বুঝেন তো, লজ্জা করে নাকি? কিন্তু গালি দিতে লজ্জা করে না। স্বামীরে তুই তুকারি করতে কি করে না? লজ্জা করে না। আর স্ত্রীকেও তুই তুকারি করতে লজ্জা করে না, সালাম দিতে লজ্জা করে। আহা, ঢাকাতে আমরা অনেক দেখি একদম রিচ লেভেলের ব্যক্তিত্ব, হাই লেভেলের জীবনযাপন, হ্যাঁ, রেঞ্জ রোভার গাড়িতে চলে, মার্সিডিজ ব্র্যান্ড ব্যবহার করে, কিন্তু যখন বলে আমার এক গ্লাস পানি দাও, স্ত্রী কয় ঢাইলা খাও। কি করো? ঢাইলা খাও। তারা স্মার্ট। এই স্মার্টগুলো জুতা দিয়া পিটানো উচিত, ঠিক কিনা বলেন? স্মার্ট তো ওই ব্যক্তি যে যত নবীর সুন্নাহকে আঁকড়ে ধরছে সে তত তত বেশি স্মার্ট, ঠিক কিনা বলেন? স্ত্রী বকা দেওয়ার জিনিস না, ঠিক না? স্ত্রীর সাথে খারাপ আচরণ করাটা ঠিক না, এটা রাসূলুল্লাহ শিখায় নাই। নবীজি কখনো আম্মা জান আয়েশাকে ধমক দিয়ে তেমন কথা বলে না, এমন হাদিস পাওয়া যায় না। বরং এমন আছে আম্মাজানকে বলছে, হুজুর এ কথা বলছে যে আমার একটু রুটি খাইতে মন চায়, আমার জন্য একটু রুটি বানাও। ওমা, খামির মাখাতে গিয়া বেচারি ঘুমায় গেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ঘন্টা পরে ঘরে ঢুকছে, পেটে ক্ষুধা, রুটি খাইবে। আয়েশা দেখে আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হয়ে ঘুমাই আছে, খামির মাখাইয়া হেলান দিয়া ঘুমাই আছে। হুজুর আয়েশা আস্তে করে হাতটা সরাইয়া নিজে খামির মাখালেন, এরপরে রুটি বানালেন, এরপরে ভেড়া বকরির গোস্ত রান্না করলেন, এরপরে রেডি করলেন, এরপরে কপালে চুমু দিয়ে বললেন, ওঠো, নাস্তা রেডি হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী শ্রেষ্ঠ স্বামী ছিলেন, আমার নবী শ্রেষ্ঠ পিতা ছিলেন, আমার নবী শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন, আমার নবী শ্রেষ্ঠ রাহবার ছিলেন, আমার নবী শ্রেষ্ঠ সমাজসেবক ছিলেন, ঠিক কিনা বলেন? আমার নবী শ্রেষ্ঠ ইমাম ছিলেন, আমার নবী শ্রেষ্ঠ খতিব ছিলেন, ঠিক কিনা? নবী সব জায়গায় সেরা। আর আমরা স্ত্রীদেরকে মনে করি বান্দি। কি মনে করি? বান্দি মনে করি, কাজের বুয়া। ওই যে ইনসাফ নাই দুই পাক্ষিক, ওই সেও বান্দি মনে করে আর স্ত্রীও তুই তুকারি করে, তাহলে কি ডোরো ডোরো হয়ে গেল না? আর আপনি যদি ভালোবাসা দিতেন স্ত্রীকে, স্ত্রীও সম্মান দিয়ে কথা বলতো। আয়সা ধমক দিয়ে কয়, এই আমি এত কাজ করে আইছি, এতক্ষণ লাগে তোমার আমার পাঞ্জাবিটা স্থায়ী করতে, এতক্ষণ লাগে তোমার এই পাঞ্জাবিটা ধুইয়া রেডি করতে, এতক্ষণ লাগে খাবার রেডি করতে, বাইজা গেছে দুইটা, মনে হয় যে কাজের বুয়া কিনে আনছে ঘরে। না না, স্ত্রী হচ্ছে এই যে লিবাসুল্লাহ কুমু আনতুম লিবাসুল্লাহুন্না, একে অপর এমনভাবে একে অপরের পোশাক। সুবহানাল্লাহ। এজন্য স্বামীদেরকেও বলবো স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করবেন, আর স্ত্রীদেরকেও বলবে, একথা বলবো আমরা যে স্বামীর সাথে সদাচরণ করেন। আমার দেশে যদি ইয়াং যারা আছেন, আমাদের মা বোনেরা, ইয়াং যে বোনেরা আছেন, আমার যুবক ভাইরা যারা ইয়াং বিবাহ করেছেন, তাদেরকেও বলবো যে বাবা মাকে কষ্ট দিয়েন না, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়েন না। আমার বোনদেরকে বলবো, আপনারা যারা নতুন বউ হয়ে ঘরে এসেছেন, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়েন না, কারণ এরা হচ্ছে দামি সম্পদ। এই যে দাড়ি পেকে গেছে না এদের, এই যে দেখতেছেন, এদের কান্না কিন্তু আমরা দেখি না। আহা, আজকে বাজারে গেলে সিজনের ফল ওঠে, বাজারে গেলে কত দামি দামি সুন্দর সুন্দর ফল ওঠে, দাড়ি পেকে গেছে তাকে কি, তাতে কি হয়েছে? খুব মনে চায় মা বইলা যদি একটা ডাক দিতে পারতাম, বাবা বইলা যদি একটু ডাকতে পারতাম, সিজনের নতুন ফল উঠেছে, যদি মায়ের জন্য কিনা নিয়ে যেতে পারতাম। আরে ঈদের সময় আমার সন্তান আমাকে চিল্লায় চিল্লায় আব্বা বলে ডাকতেছে, ওরে ঈদের পোশাক কিনে দিছি, যদি আব্বাটা বেঁচে থাকতো আজকে আব্বার একটা পাঞ্জাবি কিনা দিতাম, ঠিক না? কিন্তু শত নিয়ত থাকলেও আর সম্ভব না, তারা কবরে ঘুমায় আছে। এ কারণে বাবা মার সাথে অসদাচরণ করবেন না। মা বোনদেরকে বলবো শ্বশুর শাশুড়িকে মর্যাদা দিবেন, সম্মান দিবেন। আর যুবক ভাইদেরকে বলবো বাবা মাকে ইজ্জত করবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়ায় দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের কদমে এসে এক সাহাবী বললেন, হুজুর আমি আমার মায়ের হক আদায় করছি।
হুজুরের মেজাজ গেছে খারাপ হইয়া, তুমি তোমার মায়ের হক আদায় করছো, কি করছো বলো? মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস। বল, হুজুর আমার মা অসুস্থ মানুষ, টুকরির ভিতরে নিয়া আমি সাত ভার আমার রবের ঘর তওয়াফ করাইছি। সুবহানাল্লাহ, আমি আমার মায়ের হক আদায় করছি। হুজুর রাগ করে বললেন, শোনো, তোমার মায়ের হায়াত যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত বাড়ায় দেয়, আর তোমার গায়ের চামড়া খুলে যদি জুতা বানায় দাও তোমার মাকে, তোমার মা যদি ওই চামড়ার জুতা পরে কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহ তওয়াফ করে, মায়ের এক ফোঁটা দুধের ঋণই তো সুদ হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।